আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা জানব জিলহজ মাসের প্রথম দশকের সহবাস করলে কি এমন মারাত্মক ক্ষতি হতে পারে।
সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকে আমরা জানব জিলহজ মাসের প্রথম দশকের সহবাস করলে কি এমন মারাত্মক ক্ষতি হতে পারে?
এক নম্বর প্রশ্ন, কাদের জন্য জিলহজ মাসের প্রথম দশকে সহবাস করা নিষিদ্ধ?
এক নম্বর প্রশ্ন, কাদের জন্য জিলহজ মাসের প্রথম দশকে সহবাস করা নিষিদ্ধ?
দুই নম্বর প্রশ্ন, কারা জিলহজ মাসের প্রথম দশকে সহবাস করতে পারবে?
দুই নম্বর প্রশ্ন, কারা জিলহজ মাসের প্রথম দশকে সহবাস করতে পারবে?
আমাদের এক নম্বরের উত্তর হচ্ছে প্রথম জিলহজ হতে নবম জিলহজ পর্যন্ত, অর্থাৎ জিলহজের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যারা নফল রোজা রাখবে তাদের জন্য সহবাস নিষিদ্ধ।
আমাদের এক নম্বরের উত্তর হচ্ছে প্রথম জিলহজ হতে নবম জিলহজ পর্যন্ত, অর্থাৎ জিলহজের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যারা নফল রোজা রাখবে তাদের জন্য সহবাস নিষিদ্ধ।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রেখে সহবাস করবে তার রোজা তো ভঙ্গ হবেই, সাথে ঈমান ও নষ্ট হবে।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রেখে সহবাস করবে রোজা তো ভঙ্গ হবে, সাথে ঈমান ও নষ্ট হবে।
তাই আপনারা যারা রোজা রাখবেন তারা ওই দিন সহবাস থেকে বিরত থাকবেন।
তাই আপনারা যারা রোজা রাখবেন তারা ওই দিন সহবাস থেকে বিরত থাকবেন।
তবে আপনারা চাইলে রাতে সহবাস করতে পারবেন, তবে সেহরির আগে গোসল করে পবিত্র হতে হবে।
তবে আপনারা চাইলে রাতে সহবাস করতে পারবেন, তবে সেহরির আগে গোসল করে পবিত্র হতে হবে।
আমাদের 2 নম্বরের উত্তর হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকে, অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যারা নফল রোজা রাখবেন না তারা যে কোনো সময় সহবাস করতে পারবেন।
আমাদের 2 নম্বরের উত্তর হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকে, অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যারা নফল রোজা রাখবেন না তারা যে কোনো সময় সহবাস করতে পারবেন।
তবে যেহেতু এটা জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত পূর্ণ দিন, তাই আপনারা চেষ্টা করবেন নামাজের আগে গোসল করে পবিত্র হয়ে নেওয়া এবং চেষ্টা করবেন সহবাসের পরপরই গোসল করে নেওয়া।
তবে যেহেতু এটা জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত পূর্ণ দিন, তাই আপনারা চেষ্টা করবেন নামাজের আগে গোসল করে পবিত্র হয়ে নেওয়া এবং চেষ্টা করবেন সহবাসের পরপরই গোসল করে নেওয়া।
আর চেষ্টা করবেন এই দিনগুলোতে বেশি বেশি করে ইবাদত ও আমল করা।
আর চেষ্টা করবেন এই দিনগুলোতে বেশি বেশি করে ইবাদত ও আমল করা।